মা ডেকেছেন তাও আর যাবো না, এটা কখনো হয়? হ্যাঁ, একটু দেরি হয়েছে ঠিকই, তবে যেতে তো আমাকে হবেই। তো নাইট শিফট করে সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম নৈহাটির বড়মার উদ্দেশ্যে। তো আমার সাথে চলে এসেছিলো আমার এক অফিস কালিগ। কী কোইন্সিডেন্টভাবে চলে এলো আমি জানি না, বাট যাই হোক সেটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কীরকম রোদ, প্রচণ্ড রোদ আর প্রচুর বড় লাইন। আর যেহেতু আজকে শনিবার, তো লাইনটা আরও বড়। এর আগে আমি শনিবারে এসেছিলাম, বাট এত বড় লাইন কখনো দেখিনি। তো যাই হোক, আমাদেরকে পুজো আজকে দিতে হবে, মন থেকে ভক্তি নিয়ে এসেছি। আর তো চলো লাইনটা কত দূর গেছে সেটা দেখি। আর রাস্তা দেখতে দেখতে দেখলাম কত আর্ট আছে সুন্দর সুন্দর। তারপর হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, লাইন আর শেষ হচ্ছে না। এই করতে করতে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলাম গলির ভেতরে। তারপর এখনও দেখছি সবাই হেঁটেই চলেছে আর সবাই ছাতা নিয়ে এসছে ম্যাক্সিমাম, কারণ প্রচুর রোদ। তারপর গঙ্গার ঘাট পার করে চলে গেলাম, তারপরও দেখছি লাইন শেষ হচ্ছে না। ওয়াও। তারপর এখানে একটা পার্ক ছিল, পার্কের সামনে চলে এলাম। এই পার্ক অ্যাকচুয়ালি হ্যাঁ পার্কই বলতে পারো। এখানে আবার উট পাখি ছিল, যেটাকে বলা হয় অস্ট্রিচ। দেখে একটু মজা নিচ্ছিলাম, কি আর করব, করার মতো তো কিছুই ছিল না এত রোদের মধ্যে। একটু ছায়া ছিল এখানে যদিও। তো আমি এর অ্যাক্টিভিটিসগুলো একটু নোটিস করছিলাম, আর কিছুই নয়। আর এত বড় লাইনে দাঁড়িয়ে খুব বোর ফিল হচ্ছিলো, জানি না কতক্ষণে পুজো শেষ হবে আর আদৌ আজকে পুজো দিতে পারবো কি না, কারণ এত বড় লাইন। তো লাইনে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। এই হচ্ছে রেবতী, যে এসছে আমার সঙ্গে, আমার অফিস কালিগ, খুব কিউট। তো আমরা লাইনে এগিয়ে যাচ্ছিলাম আর একটা পুরনো বাড়ি দেখতে পেলাম, যেটা স্বাধীনতার থেকেও আগে বানানো হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। আর বাড়িটা মেনটেনেন্সের খুব অভাব, ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। আর একজন বয়স্ক মহিলা বসেছিলেন ভিক্ষা করার জন্য, দেখে খুব কষ্ট লাগলো, কিন্তু কিছু করার নেই। আমার তো ইচ্ছে থাকলেও আমি এই বাড়িটা রিপেয়ার করতে পারবো না। তো যাই হোক, লাইন অনেকটা এগিয়েছে এখন, প্রায় তিন ঘন্টা আমার লাইনে দাঁড়ানো হয়ে গেছে। আর এই যে আমরা দুজনেই বোর ফিল করছিলাম, দুজনেই না ঘাঁটছিলাম ফোন না কিছু, খালি মনে হচ্ছিলো কতক্ষণে পুজোটা দেবো। তো দেখতেই পাচ্ছ একদম সামনে চলে এসেছি, আর তর সইছে না। তো যাই হোক, প্রচণ্ড গরমও ছিল, এখানে আখের রস বিক্রি হচ্ছিলো। তারপর আমরা ডালাটা নিয়ে নিলাম, এতক্ষণ নিইনি কারণ নিয়ে হাতে দাঁড়িয়ে থাকবো রোদের মধ্যে, ওই কারণে নেওয়া হয়নি। তো ডালা নিয়ে এখন দাঁড়িয়ে আছি, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। তারপর দেখলাম এনারা লন্ডি কাটছেন। এই গরমে দুপুর রোদের মধ্যে রাস্তাটা প্রচণ্ড গরম ছিল। আমি শুধু খালি পায়ে একটুখানি বেরিয়েছিলাম, তাতেই আমার পুরো একদম ছ্যাঁকা লাগছিল, এরকম ফিল হচ্ছিলো। জানি না এরা কীভাবে মানে এগুলো করছে। মন থেকে সত্যি ভক্তি না আসলে আর ভালোবাসা না থাকলে এটা কখনোই পসিবল নয়। তো <clears throat> যারা এটা করছে তাদের জন্য আমার অনেক মানে রেসপেক্ট থাকলো।
তোমাদের মনস্কামনা যেন পূর্ণ হয় এটাই চাইবো। এত কষ্ট করছে যেহেতু, অনেকের তো হাত পা পুরো কাঁপছিল, এত কষ্ট হচ্ছিলো, সত্যিই খুবই কষ্টকর একটা ব্যাপার। কিন্তু তাও কিছু তো করার নেই, হয়তো কোনো মানসিক বা কিছু ছিল। তো আমাদের লাইন অনেকটাই এগিয়েছে, দেখতে দেখতে চলে এসেছি প্রায় অনেকটাই কাছাকাছি। তো এখানে একজন বয় মানে পুরুষ ঝামেলা করছিলেন যে হ্যাঁ উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, ঢুকবেন, কিন্তু লাইনে না দাঁড়িয়ে তো এখানে কেউ ঢুকতে পারবে না ভাই। এ নৈহাটির বড় মা, অন্য কোথাও নয় যে টাকা দিয়ে তুমি ঢুকে যাবে। তো তারপর আমরা লাইনে যাচ্ছিলাম রীতিমতো। সামনের এই ছেলেটা যে এত সেলফি তুলছিল, উফ, তার গার্লফ্রেন্ডের সাথে কী আর বলবো। আর একজন বয়স্ক মহিলা এই যে পেছনের জন, জাস্ট এক গ্লিম্পেস, তিনি আমাকে কন্টিনিউয়াসলি ঠেলা দিচ্ছিলেন। আর এখানে দেখতেই পাচ্ছ এই গার্বেজের প্যাকেটগুলোতে ভরা আছে আমাদের যেগুলো আমরা দান করি ঠাকুরকে, সেগুলো ফেলে দেওয়া হবে আর কিছুই না। তারপর মানে অপেক্ষার আমাদের অবসান হলো, মাকে দেখতে পেলাম এত দিন পর, কি ভালো যে লাগছিল। এখানে যদিও ভিডিও করা নিষেধ, কিন্তু আমি অনেকটা দূর থেকেই জুম করে করছিলাম, কাছে গেলে আমি ক্যামেরাটা নিজে থেকেই অফ করে দেবো। তো তাও দেখছি অনেকেই ক্যামেরা করছে, বাট আমি তো সেটা পারবো না। আর একটুখানি বাকি আছে, অনেকটা জুম করেছি বলে হয়তো কোয়ালিটিটা ফেটে গেছে, যাই হোক। বাট মাকে দেখে একটা আলাদাই শান্তি এস, মানে কী আর বলবো, কিছু বলার নেই আমার বড় মার সম্পর্কে। এই করতে করতে মন ভরে আমি একটু মাকে দেখে নিলাম, পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর খুব খিদে পেয়ে গেছিলো, তো একটা দোকানে ঢুকে আমরা নিরামিষ ডালপুরি খেয়ে নিলাম। খুব তোমরা যারা যারা বড় মার কাছে এসেছো কমেন্টে জয় বড় মা লিখে যাও, একবার হলেও এসে থাকলে। আর একটা কথাই বলবো, ধর্ম যার যার, বড় মা সবার। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিও।